ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আবার আজকে আমি পাওয়ারফুল একটি টোটকা ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি টোটকা, সেই কিসের টোটকা আজকে দেব? আজকে যে টোটকাগুলি আপনাদেরকে দেবে সেই টোটকাগুলি হলো পাওয়ারফুল পাওয়ারফুল টোটকা। তো কথা না না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমি একটি প্রতিদিনের মতন একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আরেকটি কথা হলো, ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না। আপনারা যদি ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখেন, এই যে টোটকা ভিডিও, এগুলি ভিডিওর শ্বাসে কোনো মন্ত্র দেওয়া থাকে না, কোনো যন্ত্র দেওয়া থাকে না। টোটকা শুধু মুখের কথা, সেই মুখের কথা শুনে আপনাদের শিক্ষা করে নিতে হবে। মুখস্থ করে না পারলে সুন্দরভাবে আপনারা ডায়েরিতে লিখে নেবেন। তো বন্ধুরা, আজকের কথা না বাড়িয়ে মূল আলোচনা যাচ্ছি। আজকের যে সর্বপ্রথম টোটকা, আপনি আপনার বাসা থেকে বেরিয়ে যে কোনো শুভ কাজের উদ্দেশ্যে রওনা দিবেন, আপনি একাধিক অনেকবার অনেক আপনার চাকরি নাই বা আপনার ভালো কোনো কর্ম নাই, কর্ম ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এখন কর্ম বন্ধ হয়ে গেছে, বা কর্মর সংবাদ আপনার জন্য আসে, চাকরির সংবাদ আসে, আপনি গেলে চাকরি হয় না বা কর্ম হয় না আপনারটা, কোনো কারণবশত সেটা অন্যদিকে চলে যায়। তো এই অবস্থাতে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের এই টোটকাটি খুবই পাওয়ারফুল। আপনি যে কাজের উদ্দেশ্যে রওনা দিবেন, আপনি যেদিনই রওনা দেন, আপনি সর্বপ্রথম কাজের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সর্বপ্রথম কাজের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আপনি একটি ছোট্ট কাগজি লেবু সংগ্রহ করে রাখবেন। কাগজি লেবু সংগ্রহ করে রাখবেন আর চারটা গোটাযুক্ত বোটাযুক্ত লবঙ্গ, ভালো দেখে ভালো ফুল থাকে যেন লবঙ্গর মাথায়, তরকারিতে দিয়ে যে আমরা লবঙ্গ খাই সেই লবঙ্গ, চারটা বোটাযুক্ত লবঙ্গ লাগবে, যে লবঙ্গ ফুলের সাথে বোটাও আছে বড়, সেই লবঙ্গ। তো আপনি কাজে বেরোয়ার আগে গোসল করবেন, গোসল করে পাক পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে আপনি উত্তর দিকে মুখ করে বসে আগরবাতি মোমবাতির সামনে জ্বালিয়ে পবিত্রভাবে বসে আপনি এই লেবুটি ছিদ্র করে চারটা লেবুর একটা লেবুর ভিতর চারটা গোটাযুক্ত লবঙ্গ ঘুরিয়ে ঘুরিয়ে চার সাইডে চারটা লবঙ্গ ভরে দিবেন, গেঁথে দিবেন লেবুতে। গেঁথে দিয়ে সেই লেবুটাকে আপনি আপনার শার্টের পকেটে রাখবেন, আর যদি মহিলারা করেন আপনার পার্স ব্যাগে রাখবেন। তো আপনি এইভাবে রেখে আপনার সেই কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, আপনার এই কাজ হবেই, কোনো ভুল নেই, কাজ আপনি হবেই হবে। গেল এক নম্বর। এবার আসেন নাম্বার দুই। নাম্বার দুই যে টোটকাটি দিব সেটি হলো শনিবার দিন, শনিবার দিন খুব ভোরে বা ঘুম থেকে উঠবেন, আপনি উঠে বাজার চলে যাবেন, গিয়ে বাজার থেকে এক দামে একটি কাগজি লেবু কিনে নিয়ে আসবেন। এটিও কিন্তু শুভ কাজের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তো নিয়ে আসবেন, এনে আপনি কাজে বেরোনোর আগে স্নান করে সুন্দর করে আপনি এই কাজু লেবুটাকে দুই টুকরো করবেন, মাঝখানে কেটে মাঝখানে কেটে দুই টুকরো করবেন। তারপরে ঘর থেকে বের হবেন আপনার সেই কাজের উদ্দেশ্যে, তখন আপনি এই দুইটা টুকরো হাতে করে নিয়ে বের হবেন। তো হাতে করে নিয়ে যখন বের হবেন, বের হলে দেখেন আপনার বাড়ি থেকে বেরিয়ে সর্বপ্রথম যেটা মোড়, রাস্তার যে মোচড় থাকে, দুদিকে দুইটা রাস্তা চলে গেছে বা মোড় মোচড় থাকে রাস্তার, সেই মোড়ে যখন আপনি যাবেন তখন আপনি এক টুকরো ওই মোড়ে গিয়ে আপনার পিছনে ফেলবেন, আর এক টুকরা সামনে ফেলবেন, মাথার উপর দিয়ে পিছনে এইভাবে পিছনে ফেলবেন, আর এক টুকরো সামনে ফেলবেন। ফেলে আপনার সেই কাজে আপনার সামনের দিকে চলে যাবেন। আপনার সেই কাজ হবে, এই কাজে আপনি সুফল পাবেন। দুইটা গেল। তো বন্ধুরা এবার আসেন, এবার যে টোটকা দেব সেটা হলো নাম্বার তিন। যে টোটকাটি দেব, আপনি যেই কোনো বুধবার, যেই কোনো বুধবার মনে রাখবেন, এক মুঠ, মাত্র এক মুঠো মুগ, যে মুগ ডাল, সে মুগ ডাল আপনার নিতে হবে। মাত্র এক মুঠো মুগ ডাল নিতে হবে যে কোনো বুধবার নিয়ে সেই মুগ ডালটা আপনার মাথা থেকে এরকম মাথা থেকে পা পর্যন্ত বুলিয়ে নেবেন। যেরকম মানুষ ঝাড়া মোছা করে, চিকিৎসকরা যেরকম মানুষকে ঝাড়ে পা থেকে মাথা পর্যন্ত, সেভাবে আপনি সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বুলিয়ে নেবেন, তিনবার ঘোরাবেন। এইভাবে আপনি তিনবার ঘুরাবেন। ঘোরানোর পরে সেটিকে আপনি আপনার বাড়ি যদি ছাদ থাকে আপনি ছাদে ছড়িয়ে দিবেন যাতে পাখিরা খায়। আর আপনার বাড়িতে যদি ছাদ না থাকে আপনি এমন কোনো জায়গায় দিবেন যেখানে দিলে সেখান থেকে পাখিরা খেতে পারে। এইভাবে যদি আপনি কাজ করেন, আপনি যদি কোনো মানসিক ঝামেলায় থাকেন, মানসিক কোনো টেনশনে থাকেন, কোনো মানসিক দুর্বলতায় থাকেন, সেই মানসিক দুর্বলতা, কোনো ঝামেলা সব কিছু আপনার কিন্তু কেটে যাবে, সব কিছু থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা এই যে তিনটি টোটকা দিলাম, এবার আর একটি টোটকা দেব, সেটা হলো নাম্বার চার। এটি হলো জোয়ান। জোয়ান আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই জোয়ানের সাথে আপনি নেবেন ছোলা, ছোলার ছাতু। ছোলা আপনি যে কোনো মুদি দোকান থেকে ছোলা কিনে নেবেন, ছোলা কিনে নিয়ে ছোলাকে ছাতু করে নেবেন, ছাতু তৈরি করে নেবেন ছোলা দিয়ে। তো ছোলার ছাতু নিয়ে সে দুটোকে আপনি সুন্দর করে এই মধু মধু দিয়ে আপনি সুন্দর করে মিশ্রণ করবেন। দুটাকে মধু দিয়ে মিশ্রণ করতে হবে কিন্তু, সুন্দর করে মিশ্রণ করে তারপরে সেই যে মধুর মিশ্রণ করে যে আপনার যে ইয়াটা হবে, জোড়া মানে ইয়া গুঁড়া গুঁড়া যে মিশ্রণটা হবে, সেই মিশ্রণটা আপনি সুন্দর করে সুন্দর করে সেটা আপনি নিজেই খাবেন।
সেটা যদি আপনি আপনার নিজের মতন করে মাত্র যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন আপনি এই নিয়মে তিন দিন খান, তিন দিন খেলে কিন্তু আপনার পিলিয়া রোগ ভালো হয়ে যাবে। পিলিয়া রোগ, যাকে জন্ডিস রোগ বলা হয়, এই রোগ থেকে কিন্তু আপনি মাত্র তিন দিনে মুক্তি পেয়ে যাবেন এই টোটকায়। তো বন্ধুরা, আর একটি টোটকা, আর সেটা হলো আপনি মনে কষ্ট নেবেন না, ঔষধ কিন্তু ঔষধেই হয়। আমার বলতে বাধ্য হলাম আমি, যেহেতু আমি জেনেছি তাই আপনাদেরকে বলবো। খুব সহজে খুব সহজে আপনার ছাগলের যে লাদি হয়, ছাগলের মানে ছাগল যে লাদি, লাদি তো অনেকে যদি না বুঝেন, ছাগলের যে পায়খানা করে দানা দানা একটা ইয়ার ছোলার মতন হয় না, বটিকার মতন হয় না, তো সেই একটি দানা আপনি একটি দানা নিবে দানা নিবেন এবং তার সাথে নিবেন আপনি, ভুল হইল আপনি একটি দানা না পঞ্চাশ গ্রাম দানা নেবেন, পঞ্চাশ গ্রাম সেই ছাগলের নাদি নেবেন, আর তার সাথে আপনি পনেরো গ্রাম নেবেন হলুদ। তো পনেরো গ্রাম হলুদ নেবেন এবং পনেরো গ্রাম নেবেন আপনি সৈন্দব লবণ। এই যে নিলেন আপনি এই সব তিনটা দ্রব্য সুন্দর করে এগুলোকে আপনি সব আপনি এক গুচ্ছিত করে চূর্ণ করে নেবেন, সুন্দর করে চূর্ণ করে আপনি মধু, অরিজিনাল মধু লাগবে, দুই নম্বর মধু হলে কিন্তু কোনো কাজ হবে না। সকাল মধুতে সুন্দর করে আগে মিশ্রণ করে তারপরে যদি সকালবেলা পরিমাণ মতো, ঠিক একই পরিমাণ দুপুরবেলা খাবেন, সকালে বাসি পেটে, দুপুরে খাওয়ার পরে, রাতে ঘুমানোর আগে, এই নিয়মে যদি আপনি আপনি খেতে পারেন, আপনি কিন্তু জন্ডিস রোগ থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। গ্যারান্টি সহকারে বললাম, জন্ডিস রোগ, ঠিক আছে? তো বন্ধুরা, এই পাওয়ারফুল আজকে তাহলে কটা টোটকা আপনাদেরকে দিলাম। আজকে যে টোটকা আপনাদেরকে দিলাম, আমার দেওয়ার নিয়ম মতন আপনারা প্রয়োগ করবেন, আপনারা কিন্তু হাতে নাতে ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আর এখানে শেষ করি ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আপনারা কি চান সেটা কমেন্ট কমেন্টে জানাবেন। তো আমার যদি দেরিও হয় আপনাদের ভিডিও আপনাদেরকে দিতে, তারপরে ধৈর্য সহকারে থাকবেন, কারণ একটি ভিডিও তৈরি করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়। তাই মনে কেউ কষ্ট নেবেন না। আপনারা যেগুলো বলেন কমেন্টে, সেই ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।